নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এই সপ্তাহের rashifol.
মেষ রাশি, সৃষ্টিশীল কাজের জন্য সরকারি স্বীকৃতি পেতে পারেন। কর্মপ্রার্থীদের নতুন কাজের সুযোগ আসবে। গৃহে আনন্দ অনুষ্ঠানের জন্য বাড়তি খরচ হতে পারে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করুন। স্ত্রীর কর্মক্ষেত্র পরিবর্তনের সুযোগ আসবে। দ্বিচক্রযানের চালকরা খুব সাবধানে গাড়ি চালান। দীর্ঘদিনের কোনো সমস্যা এই সময় মিটে যাবে। কর্মক্ষেত্রে অধস্তন কর্মচারীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। বৃষ রাশি, সপ্তাহের শুরুতে জীবিকার জন্য ভিন রাজ্যে যেতে হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। লটারিতে কিছু অর্থ হাতে আসতে পারে, তবে লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত বিনিয়োগ করবেন না। পিতামাতার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। প্রতিযোগিতামূলক সাফল্যের ফলে সরকারি সুযোগ আসবে। সন্তানদের পড়াশোনায় অন্যমনস্ক ভাব থাকলেও পরীক্ষায় সাফল্য লাভ হবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা শান্তিপ্রিয় হওয়ার ফলে অশান্তি এড়িয়ে চলুন। কর্মপ্রার্থীরা নতুন কোনো জীবিকার সন্ধান এই সময় পেতে পারেন। জলবায়ু পরিবর্তনের জন্য জ্বর বা সর্দি কাশিতে কষ্ট পেতে পারেন। নিজের শরীরের প্রতি যত্নবান হন। বয়ঃসন্ধির সন্তানকে বকাবকি করবেন না, বুঝিয়ে বলার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে ছোটখাটো সমস্যার সৃষ্টি হলেও সময়ের সঙ্গে তা কেটে যাবে। এই প্রৌঢ় ও বয়স্ক ব্যক্তিদের বিশেষ সতর্কতা চলাফেরা করা উচিত। কর্কট রাশি, সপ্তাহের শুরুতে এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যায়। গোপন শত্রুর থেকে সতর্ক থাকুন। রাজনীতিবিদরা সাংগঠনিক কাজে সুফল পেতে পারেন। কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি পাবে। কাজকর্মে ভাগ্যের আনুকূল্য পেতে পারেন। কর্মপ্রার্থীদের নতুন কর্মসংস্থানের সুযোগ আসবে। জাতক জাতিকার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। প্রতিবেশীদের সঙ্গে অযথা মনোমালিন্যে যাবেন না। কন্যা সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। নববিবাহিতদের দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির উপস্থিতি খুব একটা সুখকর হবে না।
সিংহ রাশি। গ্রহ সন্নিবেশ অনুযায়ী কাজকর্মের ভাগ্যের অনুকূল পাবেন। এই সময় বাবা মা কারো শরীর নিয়ে দুশ্চিন্তায় থাকবেন। সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা দুশ্চিন্তায় থাকবেন না। কতিপয় জাতক জাতিকার উচ্চ স্থান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা। শিল্পী ও কলাকুশলীদের নতুন কাজের যোগাযোগ হতে পারে। এই সময় অতিরিক্ত ঋণ নিয়ে ঋণের বোঝা বাড়াবেন না। পরিবারে ভাই বোনদের ব্যবহারে কষ্ট পেতে পারেন। সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করে মান ও যশ অর্জন করুন। কন্যা রাশি। আশা ও নিরাশা নিয়ে সপ্তাহটি কাটবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ার ফলে পদোন্নতি আটকে যেতে পারে। কর্মপ্রার্থীদের একাধিক উপায়ে আয়ের সুযোগ এলেও সঠিক পথ বেছে নেওয়া প্রয়োজন। শ্বশুরকুল থেকে স্থাবর সম্পত্তি লাভের সম্ভাবনা। এই সময় কিছু প্রাপ্তিযোগের লক্ষণ দেখতে পাওয়া যায়। সপ্তাহের শেষে কোনো আশা পূরণ হতে পারে। বেদখল সম্পত্তি ফিরে পাওয়ার সম্ভাবনা। স্ত্রীর আর্থিক সহায়তায় নতুন গাড়ি কেনার সুযোগ আসবে। তুলা রাশি। তুলারাশির ব্যক্তিদের আর্থিক দিক দিয়ে লাভ হবে। প্রেমের ক্ষেত্রে আপনি খুব একটা ভালো ফল পাবেন না। প্রেমে বিরোধ দেখা দেবে। কোনো সহকর্মীর কাছে কোনো সাহায্য চাইলেই সহজেই পেয়ে যাবেন। নতুন বাড়ি, গাড়ি, দোকান ইত্যাদি সংক্রান্ত কোনো সমস্যা থাকলেও তাও আজ সমাধান হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের প্রেমের সম্পর্কের জন্য সময়টি ভালো। আপনি আপনার প্রিয়জনের উপর রাগ করতে পারেন। আপনি যদি বিবাহিত হন তবে এই সময় আপনি আপনার বিবাহিত জীবন উপভোগ করতে চলেছেন। আপনার সম্মান বৃদ্ধি পাবে বলে আপনার আনন্দের সীমা থাকবে না। আপনি সরকারি প্রকল্প থেকে ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিদের প্রেম জীবন ভালো সম্পর্ক বজায় থাকবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে যদি দেখা করতে চান করতে পারেন। আপনি যদি ব্যবসায় বড় বিনিয়োগ করতে চান করতে পারেন। চাকরিতে কর্মরত ব্যক্তিদের পদোন্নতির জন্য তাদের বসের সঙ্গে কথা বলতে হবে। মকর রাশি। মকর রাশির বিবাহিত সুখী দাম্পত্য জীবন কাটাবেন। ঝুঁকিপূর্ণ কোনো কাজ করা উচিত নয়। দীর্ঘদিন ধরে কোনো কাজ নিয়ে চিন্তিত থাকলে সেটিও শেষ হবে। আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলিতে পুরোপুরি মনোনিবেশ করবেন যাতে তা তাড়াতাড়ি করা যেতে পারে, সেদিকে নজর রাখুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের প্রেম জীবনের দিক থেকে সময়টি খারাপ। বিবাহিতদের জন্য এই সময়টি ভালো। আপনার পুরনো কোনো লেনদেন দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকলে তা সম্পন্ন করা যেতে পারে। কোনো বিষয় নিয়ে আপনার মায়ের সঙ্গে আপনার অহেতুক ঝগড়া হতে পারে।
মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা যারা প্রেমময় জীবনযাপন করছেন তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। কেউ আপনার সম্পর্কের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তাই আগে থেকেই সাবধান হন। লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহে, ব্যবসায় লাভ করতে পারবেন। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং পরিচিতজনদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।